যাকাত দেওয়া এটা হচ্ছে ফরজ একটা ইবাদত। রব্বে করিম কোরআন কারীমের মধ্যে বলেছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দিয়ে দাও। যাকাত দিলে কখনো সম্পদ কমে না, যাকাত দিলে সম্পদ বাড়ে। আপনি কেন যাকাত দিবেন? কারণ এটি হচ্ছে ফরজ একটা ইবাদত। রাসূল করিম হাদিস শরীফের মধ্যে বলে, যে ব্যক্তির উপরে যাকাত ফরজ কিন্তু যাকাত দেয় না, এই ব্যক্তির সম্পদগুলা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাপ বানাবে, এরপরে তার গলার মধ্যে ঝুলিয়ে দিবে। হাসরের ময়দানের মানুষ দেখেই তাকে চিনবে, এই লোক দুনিয়ার মধ্যে যাকাত দেয় নাই। আরেকটা হাদিসের মধ্যে আছে, ওই সাপ ওই ব্যক্তিকে এমন ভাবে দংশন করবে সে সহ্য করতে পারবে না। তখন সে ওই সাপকে জিজ্ঞেস করবে, এভাবে আমাকে মারো কেন? সাপ বলবে, আমি তো আসলে সাপ না, আমি হচ্ছি দুনিয়ার রেখে যাওয়া তোমার সম্পদ। কিন্তু বর্তমানে অনেকে যাকাত দেওয়ার মতো ক্ষমতা আছে, কিন্তু যাকাত দেয় না। যাকাত এটা দিয়ে একটা ফরজ ইবাদত, এটাকে ইবাদতই মনে করে না। প্রিয় ভাইয়েরা, বাবারা, আবার অনেক ধনীরা যাকাতের নামে এই দেশের মধ্যে ফাইজলামি করে, গরিবের সাথে মশকরা করে। সেটা কি? ঘোষণা দিয়ে দেয় যাকাতের লুঙ্গি দিবে, শাড়ি দিবে। এই যাকাতের লুঙ্গি এবং শাড়ির জন্য গরিব অসহায় মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, অতঃপর তারা পাতলা একটা শাড়ি পায়, একটা লুঙ্গি পায়, এটা না পারে পরতে, না পারে কাউকে দিতে। ইসলামে এই ধরনের বিধান নাই, এইভাবে যাকাত দেওয়া কখনোই ইসলাম সমর্থন করে না। আপনি যাকাত কিভাবে দিবেন? যাকাত দেওয়ার একটা পদ্ধতি আছে, অবশ্যই আপনাকে সেই পদ্ধতি জানতে হবে। সহজ হিসাব, আপনি যদি এই বছর 1 লক্ষ টাকার মালিক হন, আপনি মাত্র 2500 টাকা আল্লাহর রাস্তায় যাকাত দিয়ে দিবেন। আর একটা অন্যতম ইবাদত, সেই ইবাদতের নাম হচ্ছে সদকাতুল ফিতর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি সব সময় চান তার প্রত্যেকটা উম্মত যেন জান্নাতে যায়। রমজান মাসে সদকাতুল ফিতর আপনাকে অবশ্যই দিতে হবে। কেন দিবেন? কারণ আল্লাহ তাআলা যেইভাবে আমাদেরকে রোজা রাখার জন্য আদেশ দিয়েছেন, সেইভাবে আমরা পালি নাই। রোজা রাখতে গিয়ে, তারাবি পড়তে গিয়ে, সাহারি খেতে গিয়ে, ইফতারি করতে গিয়ে আমাদের অনিচ্ছায় অনেক ভুল হয়েছে। এই ভুলের কাফফারা হচ্ছে সদকাতুল ফিতর।
আপনি এটা দিলে ওই দিক দিয়ে আল্লাহ তাআলা ঘাটতিগুলো পূরণ করে দিবে। প্রিয় ভাইয়েরা, বাবারা, সদকাতুল ফিতর এটা হচ্ছে গরিবের হক। এই বছর বাংলাদেশের চূড়ান্ত ফায়সালা, জন প্রতি সর্বনিম্ন 115 টাকা, সর্বোচ্চ 2805 টাকা। জন প্রতি সর্বনিম্ন 115 টাকা, সর্বোচ্চ 2805 টাকা। এটা অবশ্যই আপনাকে দিতে হবে, গরিবকে দিতে হবে। কেন দিবেন? আপনি যেভাবে ঈদ করবেন, ঈদের আনন্দ আপনি যেভাবে নিজের মধ্যে করবেন, ঠিক তেমনি ভাবে আপনার আশেপাশের গরিব, অসহায়, আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা আছে, ইয়াতিম যারা আছে, অসহায় যারা আছে, তারা যেন ঈদের দিনে একটু ভালো কিছু কিনতে পারে, খাইতে পারে, তারা যেন নিজেদেরকে অসহায় মনে না করে, এজন্য রহমতের নবী এই বিধান করে দিয়েছেন। কারণ আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গোটা সৃষ্টি জগতের জন্য রহমত। আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন রাউফুর রহিম। কোরআনুল কারীমে সূরা তওবার একেবারে শেষে আল্লাহ তাআলা আমার নবীকে রাউফুর রহিম, অতি দয়ালু বলেছে। তাহলে আমরা যাদের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব তারা দিয়ে দিবেন, যাদের উপরে যাকাত ফরজ আপনি হিসাব করে করে যাকাত দিয়ে দিবেন। এখন আপনি এই যাকাত এবং ফিতরার টাকা কোথায় দিবেন? যাকাত এবং ফিতরার টাকা আপনি আপনার গরিব অসহায় আত্মীয় স্বজনকে দিবেন, কিছু অংশ ইয়াতিমদেরকে দিবেন। দেশের বিভিন্ন ইয়াতিমখানা আছে, বড় বড় মাদ্রাসা আছে, লিল্লাহ বোর্ডিং আছে, এখানে আপনি একটা অংশ দিয়ে দিবেন। দিলে কি হবে? আপনার এই টাকা দিয়ে মানুষ তাদের সন্তানকে, এতিম সন্তান আলেম হবে, গরিব ঘরের সন্তান আলেম হবে, কোরআন সুন্নাহের নূর সে দুনিয়ার মধ্যে প্রসার করবে। আপনি একটা নেকির অংশ কিয়ামত পর্যন্ত কবরে বসে পাবেন।